আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনাদের জন্য কিছু পাকিস্তানি ডিজাইনের স্ক্রিন প্রিন্টের inspire readymade three piece collection নিয়ে আসলাম। চমৎকার ডিজাইন এবং কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনেক কম দামে অফার প্রাইজে। জামা এসি কটন কাপড়ের উপর গর্জিয়াস স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে। বডি সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত, লং বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত। ওড়না বিন্দু কটন কাপড়ের উপর স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে। ওড়না পাঁচ হাত বিগ সাইজ, সালোয়ার বাটা সিল্ক কাপড়ের উপর গর্জিয়াস স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে। সেম টু সেম প্রোডাক্ট পাবেন। পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা করে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। যে কালারটাই নেবেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সো ভিউয়ার্স, আপনারা যে কালারটাই নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিবেন, তাহলে নতুন নতুন ভাইরাল কালেকশনের ভিডিওগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনি দেখতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।